এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনার ভাইয়া হঠাৎ করে বলতেছে যে চলো একটু বের হয়ে আসি, অনেকদিন যাবৎ বের হয় না, প্রায় এক সপ্তাহ হয়েছে বের হয় না আমরা। তারপরে আপনার ভাইয়া বলতেছে যে ভাদুঘর তো কখনো আবিরিবা পার্কে আমাদের যাওয়া হয়নি, চলো আমরা আবিরিবা পার্ক থেকে ঘুরে আসি, এটার ভেতরে নাকি অনেক সুন্দর। সেজন্য আমি ভাবলাম যে আমিও তো এত বছর বাবার বাড়িতে থেকে আসছি, কিন্তু আমার আবিরিবা পার্কে একবার যাওয়া হয়েছে আমার ছোট আন্টির সাথে। আন্টি এক সময় ঈদের সময় নিয়ে গিয়েছিল, সেজন্য যাওয়া হয়েছে একবার, কিন্তু ওই সময় এমন ডেকোরেশন করা হয়নি, জাঁকজমক করা হয়েছিল না, ওই সময় হালকা উঠানো হইতেছিল। তো এখন অনেক ভালো করে করছে, তো সেই জন্য আমি বের হলাম। বাসা থেকে বের হয়ে আমরা রওনা দিলাম। রওনা দিয়ে ওইখানে গিয়ে পৌঁছালাম। পৌঁছে গিয়ে তো টিকিট ছাড়া ঢুকতে দেয় না ওনারা, টিকিট লাগে। তো আমরা 100 টাকা করে দুইজন 200 টাকা দিয়ে দুইটা টিকিট কেটে নিলাম। তো আমি বলতেছি আমি ভাদুঘরের মেয়ে, আমাকে একটু কম রাখেন, আমার হাজবেন্ডও তো ভাদুঘরের ছেলে, তো আমাদের কাছ থেকে তো একটু কম রাখবেন। ওনারা বলতেছে না, কম রাখা যাবে না, কারণ কম রাখা সবাই তো আসে যায়, কিন্তু এরকম কম তো কেউ দেয় না। তারপরে আমি ভাবলাম ঠিক আছে, আচ্ছা দেন। তারপরে আমি এই টিকিটগুলো নিয়ে নিলাম। টিকিটগুলো নিয়ে আমি ভিতরে ঢুকবো। আপনার ভাই আমাকে ভিডিও করতেছে, উনি আমাকে বলে নাই যে তোমাকে আমি ভিডিও করতেছি। তো ভিডিও যদি করতো আমি জানতাম, তাহলে তো আর একটু ভাব নিতাম, বুঝে তো ভিডিও করার সময় একটু ভাব না নিলে কেমন হয়। তো দুইটা টিকিট আমরা নিয়ে নিলাম, নিয়ে আমরা ফাইনালি ভিতরে ঢুকতে শুরু করলাম। ভিতরে চলতেছি, তো আপনার ভাই আমার পিছন দিয়ে ভিডিও করতেছে। উনি বলতেছে যে আপনার ভাইয়ার গাড়ি পার্কিং করার জন্য নাকি টাকা লাগবে। তো আমাকে ডাক দিয়ে আবার দাঁড়া করাইছে। দাঁড়া করাইয়া উনি বলতেছে যে গাড়ি যে ভিতরে রাখছে ওইটার জন্য টাকা দিতে হবে। পরে আমি বললাম যে ওইটা তো ছাড় দিতে পারেন। তো ওনারা বললো না, এটাও ছাড় দেওয়া যাবে না, ভাদুঘরের মেয়ে হয়েছে তো কি হয়েছে, অবশ্যই পার্কিং এর টাকা দিতে হবে। তারপরে আমি পার্কিং এর টাকা দিয়ে ভিতরে ঢোকা শুরু করলাম। তো ভিতরের অংশটা দেখেন, ভিতরের অংশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে ওই সময় মনে হয় ছোট ছিলাম মনে হইতেছে, এখন মনে হইতেছে বড় হয়ে গেছি। কারণ এখন তো শ্বশুর বাড়িতে চলে গেছি। শ্বশুর বাড়িতে গেলে তো মেয়েরা বড় হয়ে যায়, কারণ শ্বশুর বাড়ির অনেক দায়িত্ব তো মেয়েদের উপরে পড়ে যায়। তো আমি ভিতরে যাচ্ছি আর আপনার ভাই আমার পিছন থেকে ভিডিও করতেছে। দেখেন ভিতরের প্রথম অংশটা। তো আমরা একটু লেট করে চলে গেছি আর কি। লেট করে চলে যাওয়ার কারণে আমাদের তেমন ঘুরতে পারিনি, ভিতরে সন্ধ্যা হয়ে গেছে। তো লাইটিংগুলা তেমন করে নাই, সেজন্য লাইটিং দেওয়া হয়েছে, কিন্তু আমার কাছে লাইটিং এর আলোগুলো ভালো লাগে নাই, সেজন্য আমরা বের হইতে হইতে সন্ধ্যা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো আমি হাঁটতেছি, আপনার ভাই আমাকে ভিডিও করতেছে, আমি কিন্তু দেখতে পারতেছি না। বাবার বাড়ি গ্রামে হলে কি হবে, আমাদের তো আর ওইদিকে যাওয়া হয় নাই, কারণ ওইদিকে আমার বড় ফুফুকে বিয়ে দিয়েছে, ওইদিকে আমার বড় ফুফুর বাসায় যাওয়া হতো। তো বড় ফুফু তো মারা গেছে, সেজন্য আমরা আর ওইদিকে যাওয়া হয় নাই, কারণ বড় ফুফু যখন ছিল তখন আমাকে অনেক বলছে যাওয়ার জন্য। তো বড় ফুফুর বড় ছেলে আপনার পার্কের পাশে একটা বাড়ি করছে, উনি ওইখানে, আমার বড় ফুফুর অনেক জায়গা আছে ওইখানে, তো বড় ফুফুর বড় ছেলে ওইখানে থাকে। তো আমি আসলে চিনি না বড় ফুফুর ছেলে যে ওইখানে বাড়ি করছে, তো আমি চিনলে অবশ্যই যাইতাম। তো আমি ভিতরে গেছি, এটা হচ্ছে আপনার নদীর পাশে। তো ভিতরটা কিন্তু আর্ট যে করছে, আর্টগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমি এখানে দাঁড়িয়ে বলতেছি আপনার ভাইয়াকে যে আমাকে একটা ভিডিও শুট করে দাও। তো আপনার ভাইয়া আসতেছে আর ভিডিও শুট করতেছে যে আপনি তো আজকে একটা কড়া মাঞ্জা দিয়ে আসছেন, সেজন্য আমি ব্যাগটা একটু হাতে করে নিয়ে বললাম যে আমি তো বিক্রি করতে আসছি, আমি তো মাঞ্জা দিয়ে আসি নাই, জাস্ট একটু ড্রেসটা পরেছি, তুমি আমাকে মানে এত কিছু বলতেছো, আমি কিন্তু চলে যাব, আমি রাগ করে ফেলছি। তো আপনার ভাইয়া বলতেছে, রাগ করলে কি হবে, তোমার সাথে তো আমি মানাই না, কারণ তুমি তো মাঞ্জা দিয়ে আসছো, আমি তো মাঞ্জা দিয়ে আসিনি। আসলে কিন্তু আমি মাঞ্জা দেই নাই, ড্রেসটা একটু চেঞ্জ করছি এইটুকুই, আর হিজাবটা পরছি। তো আমি বাবার বাড়ি এলাকা হলেও আমার এই ওইখানে যাওয়া হয় নাই, আমাদের ফ্যামিলির কেউই ওইখানে যায় না, কারণ এখন এরা গেছে কিনা আমি জানি না, কিন্তু আমি থাকাকালীন সময় ওরা কেউই ওইখানে যায় নাই। সবার কাছ থেকে অনেক শুনছি অনেক সুন্দর নাকি, অনেক সুন্দর ভিতরটা। ভাদুঘরে একটা পার্ক করছে, আবিরিবা পার্ক, ওইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার এমন ইন্টারেস্ট কখনো জাগে নাই যে এটার ভিতরে যাব। তো আপনার ভাইয়া আমাকে বলছে, সেজন্য আমি গেলাম আর কি। ভাবলাম যে বাসায় তো বসে রইছি, তো আবার স্কুল তো খুলে ফেলবে রবিবারে, সেজন্য ভাবলাম ওই বারটা ছিল শুক্রবার, সেজন্য ভাবলাম যে একটু বেরিয়ে আসি। তো জার্নি করলেও তেমন শরীরে লাগে না, কারণ পরের দিন তো আর স্কুল থাকে না, সেজন্য আর কি। তো আপনার ভাইয়া আমাকে ভিডিও করতেছে আর আমাকে কত কিছু বলতেছে। তো এখানের জায়গাটা অনেক সুন্দর। তো আপনার ভাইয়াকে আমি বললাম যে এখানে আমার একটা ভিডিও করে দাও, সেজন্য আপনার ভাইয়া আমাকে একটা ভিডিও করে দিল। তো এটার ভিতরে দেখেন কবুতর, তারপরে উট পাখি, হরিণ, এই যে উট পাখি, তারপরে আপনার আছে টিটি মুরগি, তারপরে আপনার আছে হরিণ, তারপরে কবুতর, মানে অনেক কিছুই আছে, এভরিথিং। আমি সব কিছুর নাম জানি না, আর আমি বলতে পারতেছি না যে এটার ভিতরে যে এত কিছু আছে। তো আপনার ভাইয়া আমাকে জোর করে নিয়ে গেছে, এগুলা নাকি টিটি মুরগি। তারপরে আপনার ওই ময়ূর নামের একটা ময়ূর যে আছে ওইটা আছে। তো হরিণ, এই যে দেখেন হরিণ। তো আমার অনেক ভালো লাগছে ভিতরে ঢুকে। তো আপনার ভাইয়া আমাকে বলল যে দেখছো ভিতরে কত কিছু আছে, তোমাকে সারপ্রাইজ দিয়েছি, তোমার বাবার বাড়ি হলে কি হবে, বাবার বাড়ি গ্রামে হলে কি হবে, তুমি তো আর আসো নাই, দেখো নাই, দেখো তোমাকে কত সুন্দর সারপ্রাইজ দিয়েছি, দেখো বাস্তবে হরিণ দেখতেছো। আমি বললাম যে বাস্তবে হরিণ কি আর কখনো আমি দেখিনি। তো আপনার ভাইয়া বলতেছে যে বাস্তবে হরিণ তো অনেকেই দেখেছো, দেখেন ময়ূরটা, ময়ূরটা কত সুন্দর, যদি পেখমগুলা মেলতো তাহলে আরো সুন্দর লাগতো। আর আমার কাছে ভিতরের ডেকোরেশনটা অনেক ভালো লাগছে। তো আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। তো আপনার ভাইয়া বলতেছে যে সন্ধ্যা হয়ে গেছে, এখন ভিডিও সুন্দর আসতেছে না, সেজন্য এই যে আপনার ভাই বলতেছে যে এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো রেস্টুরেন্টে চলো গিয়ে খেয়ে আসি। তো আমি বললাম রেস্টুরেন্টে গিয়ে খাবো, অবশ্যই তুমি খাওয়াবা। তো আপনার ভাইয়া বললো চলো আমি তো খাওয়াবো। তো আমি একটু ফাঁকি দিয়ে হাঁসের উপরে বসে একটু ভিডিও শুট করে নিলাম। গাইস, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে like, comment, share অবশ্যই করবেন।